আসসালামু আলাইকুম। যারা ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তাদের জন্য আজকের আয়োজন হচ্ছে প্রেপোজিশন। প্রেপোজিশনের ব্যবহার শেখার আগে আপনাকে অবশ্যই প্রেপোজিশন মিনিংগুলি ভালো করে জানতে হবে। আজকের এই ভিডিও লেকচারটি Khan method SSC English grammar and model করছেন। আপনি যদি এসএসসি ইংরেজি পড়াতে চান তাহলে আপনার জন্য এই বইটি ইনশাল্লাহ। তাই আসুন আজকে আমরা শিখব প্রেপোজিশন। এখানে 54টি প্রেপোজিশন এর বাংলা মিনিংগুলি আজকের এই ভিডিও লেকচারে আমরা শিখব। প্রেপোজিশন শেখার আগে আপনার বাংলা মিনিং জানতে হবে, তারপর ইউজেস বাক্যাংশ আলোকে জানতে হবে, তারপর সেন্টেন্স আলোকে জানতে হবে। আর এই বইটি এইভাবে সাজানো হলো চ্যাপ্টার 2 থেকে। লক্ষ্য করেন, অব, ও এফ, অব, অবের অর্থ হলো র বা এর, of, O W, off, off হতে, থেকে, দূরে, বন্ধ। টু, টু দিকে, প্রতি, অভিমুখে, বরাবর, কাছে, থেকে, পর্যন্ত, বাকি। টুয়ার্ডস, টুয়ার্ডস দিকে, ইন, ইন অর্থ মধ্যে, ভিতরে, এ অ তে অর্থ প্রকাশিত হয়। তারপর আসেন ইনটু, ইনটু ভিতরের দিকে। তারপরে এট, এট অর্থ দ্বারা এ তে অ দিকে, প্রতি। তারপর আসেন অন, অন ওপরে, ওপর, ওভার, ওভার ওপর দিয়ে, অ্যাবাভ, এভাব, অ্যাবাভ মানে অধিকতর ওপরে বা উঁচুতে, আপ, আপ উঁচু, উঁচুতে, উচ্চতর স্থানে অবস্থানরত বোঝাতে। আন্ডার, আন্ডার নিচে, তলে, নিম্নে, অধীনে। বেলো, বেলো মানে নিচে, নিচে। তারপর আসেন বিনিথ, বিনিথ মানে অপেক্ষাকৃত নিচে, নিম্নে, ভিতরে। আন্ডারনিথ, আন্ডারনিথ তলাশয়ে, নিচে। ডাউন, ডাউন নিচু স্থানে। On top of, on top of ওপরে, শীর্ষে, ঘেঁষে। বিহাইন্ড, বিহাইন্ড অর্থ পিছনে। ইন ফ্রন্ট অফ সম্মুখে, সামনে। বাই, বাই অর্থ দ্বারা, কর্তৃক, মাধ্যমে, দিয়ে, পাশে, সাথে, উপায়ে, অনুযায়ী, হিসেবে, ধরে। উইথ, উইথ মানে সাথে, সহিত, সহ, দিয়ে, উপায়ে। উইদাউট, উইদাউট অর্থ হচ্ছে ব্যতীত, বিনা, ছাড়া। ফর, ফর অর্থ জন্য, কারণে, দরুন, উদ্দেশ্যে, যাবৎ, ধরে। তারপর সিন্স, সিন্স হতে, থেকে। আফটার পর, পরে। বিফোর আগে, পূর্বে, অতীতে। বাট ব্যতীত, ছাড়া, শুধু। এখন আসেন আমরা এই পাশে এক্সপেক্ট, এক্সপেক্ট ব্যতীত, ছাড়া। তারপর আসেন অ্যাবাউট, অ্যাবাউট মানে সম্পর্কে, সম্বন্ধে, ব্যাপারে, সম্বন্ধে, প্রায়। তারপর আসেন বি সাইড, বিসাইড মানে পাশে। বিসাইডস, বিসাইডস মানে ছাড়াও। বিটুইন, বিটুইন মানে দুইয়ের মধ্যে, অ্যামং অনেকের মধ্যে। উইদিন কোনো সময়ের মধ্যে বা ভিতরে। থ্রো, থ্রো কোনো স্থানের মধ্যে দিয়ে, ভেতর দিয়ে, মাধ্যমে। হোয়াইল সময়ে, হোয়াইল সময়, ফ্রম হতে থেকে, অ্যারাউন্ড বা অল অ্যারাউন্ড চারদিকে, চারদিক দিয়ে, রাউন্ড চারদিক দিয়ে, চতুর্দিকে, অ্যাক্রস, অ্যাক্রস, অ্যাক্রস হতো একদিক থেকে অন্যদিকে আড়াআড়িভাবে, নিয়ার, নিয়ার মানে কাছে, নিকটে, অ্যালং, অ্যালং বরাবর সোজা, বিয়ন্ড, বিয়ন্ড মানে দূরে, পেছনে, নাগালের বাইরে, ধারে, এগেনস্ট, এগেনস্ট মানে বিরুদ্ধে, বিপক্ষে, প্রতিকূলে, ডিউরিং সময়, আউট অফ বাইরে। তারপর টিল, আনটিল প্রথম থেকে শেষ পর্যন্ত, পাস্ট, পাস্ট গত, পাস্ট পরে, ইনসাইড, ইনসাইড ভিতরে, মধ্যে, because of, because of জন্যে, কারণে, in spite of, spite of বা ডেসপাইট সত্ত্বেও, ইনস্টেড অফ বা ইন লিউ অফ পরিবর্তে, ভায়া মধ্য দিয়ে হয়ে, ভার্সাস বনাম বিপক্ষে। হ্যাঁ, আপনি যদি ইংরেজিতে কথা বলা শিখতে চান এবং অপরকে পড়াতে চান, আপনাকে প্রেপোজিশনে বাংলা মিনিংগুলি প্রথমে ভালো করে জানতে হবে। তারপর বাক্যাংশের মাধ্যমে এই চ্যাপ্টারটি আলোচনা করা হয়েছে। তারপর পরবর্তী ভিডিওগুলো দেখুন ইনশাল্লাহ। ভালো থাকুন। Thank you very much.